বাজার থেকে লেবু কিনে বাড়িতে এনে কাটার পরে বেরোচ্ছে রক্ত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। বাজার থেকে লেবু কিনে এনে বাড়িতে কাটার পরে দেখা যাচ্ছে লেবুর ভেতরে রক্তের মতো লাল তরল পদার্থ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। এছাড়াও বাড়ির মান কচু কেটে রান্না করতে গিয়ে দেখা যায় কচু কাটার পরেই কষের পাশাপাশি রক্তের মতোই লাল তরল পদার্থ। বাজার থেকে ঠান্ডা পানীয় জল বাড়িতে আনার পর ঠান্ডা পানীয় জল হয়ে যাচ্ছে রক্তের মতো লাল। বিশুদ্ধ পানীয় জল বাড়িতে আনার পরে রান্না করতে গেলেই জ্বলন্ত আগুনের ওপরে কড়াইয়ের জল হয়ে যাচ্ছে রক্তের মতো লাল। বিগত তিন মাস ধরেই একের পর এক এমনটাই দেখা যাচ্ছে ময়নাগুড়ির ভিটাবাড়ি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বড়গাড়ি এলাকার বিশ্বাস বাড়িতে। আতঙ্কে পরিবারের সদস্য সহ স্থানীয়রা। Bureau report, P C news Bangla.
আমাদের চ্যানেলে পাত্রপাত্রীদের বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দিতে বা পাত্রপাত্রী খুঁজতে আমাদের হোয়াটসঅ্যাপ।
সে লেবু কাটছি একই গাছ আছে, ফ্যান কাটছি একই। আমার হাতে
গাছে গাছে নাকি সেদিন ফ্যান কেটে দিছি না তো মাসে। আর ওইটা মনে করো বাড়ির বাইরে কিছু নাই, এই যে তুই।
আমার জন্য বেশি টক টক হইতেছে।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
P C news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।